হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো আর আমিও ভালোই আছি। তো আজ যাবো যাবো অনেক দিন ধরেই করছিলাম, তো যাবো যাবো করতে করতে ফাইনালি আর চলে এলাম। তো কোথায় চলে এলাম দেখতে থাকো। এই যে মিষ্টির দোকানে চলে এসেছি, সকালবেলা রেডি টেডি হয়ে ভোগ নিতে এসেছি। ভোগ নিতে এসেছি মানে বুঝতেই পারছো, আইডিয়া করতে পারছো কোথায় যাচ্ছি। তো চলো দেখতে থাকো। আর এই যে আমার দিদি, শুভ, ওরা সব চলে এসছে। আর এখন উঠে যাচ্ছি গাড়িতে, গাড়িতে উঠে রওনা দিয়ে দিলাম। আর এই যে সামনে থেকে আমার ছেলে বলছে মা আসো আসো, ও ভাবছে যে আমি যাচ্ছি না, ও যাচ্ছে। তো আমরা বসেছিলাম এই যে পিছনে একসাথে সবাই, আর ও আর কর্তামশাই, মানে ছেলে আর কর্তামশাই বসেছিল সামনে। তো আমরা খুব এনজয় করতে করতেই যাচ্ছিলাম। আর এখানে সব গল্প সল্প চলছে, এটা ওটা। তো দেখতে দেখতে এই দেখো গঙ্গারামপুর চলে এসেছি। আইডিয়া কি করতে পারছো কোথায় যাচ্ছি? আসলে তোমরা তো আইডিয়া করতেই পারবে। তা চলো আর একটু দেখি, আর একটু অপেক্ষা, তাহলেই চলে আসবো ফাইনালি। কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি। তো এই যে চলো, এই দেখো গঙ্গারামপুরে এসে আমার ছেলে হাই তুলছে, মানে ওর ঘুমু ঘুমু পেয়ে গেছিলো। আর আমরা একটু চা খাবার জন্য নেমে পড়েছিলাম, সবার একটু চায়ের দিকে মন যাচ্ছিল, তো এই যে চা খেতে নেমে পড়েছি। আর এখানে কর্তামশাই গল্প করছিল যে গরম লাগছে গরম লাগছে, সেই গল্প চলছিল। আর আমার মা গরমে তো উইস দিয়ে মুখ মুছতে শুরু করে দিয়েছে। আর ওখানটাতে শুভ কী যেন বলছিল, আমার সঠিক মনে নেই কথাটা, যার জন্য আমি ওর দিকে ক্যামেরা ঘুরাচ্ছিলাম, নিয়ে আমার মা তাড়াতাড়ি করে ফেলে দিয়েছে। সেই নিয়ে খুব হাসি মজা হচ্ছিল। আর একসাথে কোথাও ঘুরতে গেলে তো খুব মজাই হয় জানোই, কারণ একসাথে থাকতে গেলে এই কথা ওই কথা, এই গল্প ওই গল্প সেই গল্প, খুব মজা হয় খুব। আর এই দেখো, আর বেশ ওয়েদারটাও ভালো, তো এইরকম ভালো ওয়েদারে চলে এলাম। আর হ্যাঁ, ফাইনালি আমরা বল্লা কালী মন্দিরে চলে এসেছি। তো অনেক দিন ধরে আসবো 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 আসবো। আর এই দেখো কেমন ভিড়, প্রচুর লাইন পড়েছিল, প্রচুর, মানে অনেক দূর পর্যন্ত লাইনটা ছিল, লাইনটা ঘুরে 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 যাচ্ছিল। আমরা যখন এলাম, আমরা এর আগেও যখন এসেছি তো তখন এত ভিড় দেখিনি, কিন্তু এবার দেখছি যে না খুব ভিড়। আর যতটা ভিড় হয়েছিল ততটা দেরি হয়নি, বেশ তাড়াতাড়ি পুজোটা হয়ে গেছিলো। আর এই দেখো ছেলে হচ্ছে কেমন দুষ্টুমি দুষ্টুমি করছে, দেখছো, একবার এদিকে যাচ্ছে একবার ওদিকে যাচ্ছে। আর এই দেখো এই দেখো কত ভিড় সামনে, হ্যাঁ দেখতে পাচ্ছ। আর এই দেখো আমার ছেলের দুষ্টুমি তো সব জায়গাতেই। আর এই দেখো আস্তে আস্তে ও দেখো হট করে ও ভেবেছে কি ব্যাপার বাবা কোথায় গেল।
হালকা একটা লোককে দেখে হট করে ভয় পেয়ে গেছিলো যে কী ব্যাপার বাবাকে দেখতে পাচ্ছি না কেন। এই তো হচ্ছে। আর এই দেখো শুভ এখানটাতে কী যেন বলছে, তো যেই হোক আমার ওই কথাগুলো মনে পড়ছিল না এখন। তো আমার এই ব্লগগুলি তোমাদের ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো অ্যান্ড সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে, আর চ্যানেলটির পাশে থাকতে হবে। আর নিত্য নতুন ব্লগ দেখতে গেলে তো সাবস্ক্রাইব করে রাখতেই হবে। আর ছেলের দুষ্টুমিগুলো দেখেছো? দেখেছো? এই দেখো দেখো কত দুষ্টুমি করছে। আর আমি এই যে এইভাবে তোমাদের সাথে একটু করে এ করছি। আর এই দেখো, এই দেখো ছেলের জন্য এদিকে ছেলে এখন আসছে আমার কাছে বারে বারে। আর খুব মজা হয় বাইরে ঘুরতে যাওয়া মানে মজা, কত মজা, উফ এত মজা। আর এই যে সামনে তোমরা পায়রাগুলো দেখতে পাচ্ছ কিনা, পায়রাগুলো ওই দেখো, হুট করে আমি ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম, হয়তো তোমরা ভালো করে পায়রা সামনে অনেক পায়রা ঘুরঘুর ঘুরঘুর করছে, এত ভালো লাগছিল দেখতে, খুব ভালো লাগছিল। আর ওই দেখো এই আমার ছেলের এই এত সুন্দর পাঞ্জাবিটা দিয়েছে ওকে ওর মাসিমণি সরস্বতী পুজোতে দিয়েছিল, তো ও পরতেও ভালোবাসে দেখি, তো ওকে আমি পরিয়ে পরিয়ে নিয়ে যাই। আর এই যে ফাইনালি পুজোর ভিতরে যখন ঢুকলাম তখন ক্যামেরা করা হয়নি, কারণ প্রচণ্ড ভিড় ছিল, তো অত ভিড়ে ক্যামেরা করতে পারিনি। আর পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের, আর এখন রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আর তার মাঝে আমরা এখন একটু খেতে ঢুকবো, কারণ পেট পূজাটা তো করতেই হবে, খিদে পেয়ে গেছে, সবারই খিদে পেয়েছে। আর এই যে শোনা বলো তো, হরে কৃষ্ণ, Radhe Radhe, জয় নিতাই, জয় গৌর।
Arina. Adade. Lego.
আর এই দেখো ফাইনালি আমরা খেতে বসে গেছি। তো আমরা নিয়েছিলাম ভেজ থালি। ভেজ থালিতে ছিল একটা শাক, আলু ভাজা, ডাল, কাঁঠালের সবজি আর চাটনি, দই, মিষ্টি, স্যালাড আর পনির, পনির বাটার মশলা ছিল। হ্যাঁ, তো পনিরটা এত ভালো হয়েছিল, এত টেস্টি, প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছিল। আর পনিরটা তো পুরো জুসি জুসি ছিল। আর এদিকে কাঁঠালের তরকারি, ডাল, সব কিছু, চাটনি, দইটা, গঙ্গারামপুরের দই মানে তো জানো ফেমাস একদম, গঙ্গারামপুরের দই খুবই ভালো হয় খেতে। আর এদিকে নিয়ে নিয়েছিলাম খাবার পরে আইসক্রিম, আর আইসক্রিম খেয়ে আইসক্রিমটাও দুর্দান্ত ছিল। আর আইসক্রিম টাইসক্রিম খেয়ে এই যে বাড়ি পৌঁছে গেছি। আর এখন আবার দিদিরা হচ্ছে বাড়ির উদ্দেশ্যে, ওদের মালদার উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছে। আর আমাদের এখানে রাধাকৃষ্ণ মন্দিরে মাঘী পূর্ণিমা থেকে কীর্তন হয়, সেই কীর্তনের বেশ একটা রাস্তায় বেরিয়েছে ওরা সব রাধাকৃষ্ণ সাজিয়ে। দেখতে দেখতে যাচ্ছিলাম বাজারের দিকে, আমি আর আমার ছেলে বাজারে নেমে গেছিলাম। আর এই যে রাত্রে পান খেয়ে শেষ করছি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা, সবাই খুব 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 ভালো থেকো।